সম্প্রতি দেখা গিয়েছেন apubiswas ও abramkhanjoyকে একটি ভিডিওতে, যেখানে দেখা গিয়েছে আব্রাহাম খান জয়কে স্কুল থেকে নিয়ে যাওয়া হচ্ছে। অপু বিশ্বাসের কাছে জানতে চাইলে জয়কে আপনি আনা নেওয়া করেন কিনা স্কুল থেকে, এক পর্যায়ে apubiswas বলেন, আমি সচরাচর নিয়ে যাই না এবং আনাও হয় না, আমার বাসার কাজের আপুটি নিয়ে যায় এবং নিয়ে আসে, কারণ আমি বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তাই আনা নেওয়া করতে পারি না। তবে আমি যখন সময় পাই আমি আমার ছেলেকে ঘোরাতে নিয়ে যাই। আপনারা অনেকে দেখেছেন আমার সেই ভিডিওগুলো, ভিডিওতে জায়গায় জয়কে নিয়ে ঘোরাঘুরির ভিডিও। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, অবশ্যই সবাই সুস্থ থাকবেন। সবাই একটা সাবস্ক্রাইব ও ফলো দিয়ে সঙ্গে থাকবেন, যাতে করে প্রতিনিয়ত আমরা সেই ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। এভাবেই আমাদের পেজটি চালিয়ে যাব এবং অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, তাই অবশ্যই আপনারা একটা ফলো, একটা সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন।